প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে বর্তমানে চাঁপাইনবাবগঞ্জের বন্যার কারণে সব গরুগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। আসলে চাঁপাইনবাবগঞ্জের অবস্থা খুবই খারাপ, এজন্য সবগুলোকে ট্রান্সফার করা হচ্ছে, সব নিয়ে যাওয়া হচ্ছে নিরাপদ স্থানে আর কি। দেখতে পাচ্ছেন সব ডুবে যাচ্ছে। এই যে এই সাইডে আসলে সব ফসলগুলো ডুবে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ব্রিজ বন্ধ লাগে।
আসলে দেখতে পাচ্ছেন এগুলো সব ফসল সব ডুবে যাচ্ছে।
আপনি আর একটু দেখাবো, আপনি হিসাব করেন।
আমরা একটি অটোতে আছি, আমরা অটো থেকে সব পরিদর্শন করছি। এই যে দেখতে পাচ্ছেন এখন বৃষ্টি ফুটছে, বৃষ্টি এখনও শেষ হয়নি। আসলে এগুলো এগুলো এই যে দেখেন সব ফসল যে সেগুলো কিন্তু অলরেডি ডুবে গেছে। আসলে এগুলো কিন্তু আজ রাত্রে কিন্তু চাঁপাইনবাবগঞ্জে প্রচুর পানি হয়েছে। আসলে এগুলো কিন্তু সব বর্ষার পানি, কিন্তু বর্তমানে খবর পাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ থেকে অ্যালার্ট দিয়েছে যে ফারাক্কার বাঁধ যদি খুলে দেয় তাহলে সব এগুলো ডুবে যাবে। তো আপনারা দোয়া করবেন জানে ফারাক্কার বাঁধগুলো না ছাড়ে আর কি। যে দেখতে পাচ্ছেন এই যে দূরে দেখতে পাচ্ছেন লাল জামাতে সে মাছ মারছে, কারো পোষ মাছ কারো সর্বনাশ আর কি।
এদিকে পানির স্রোতটা দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন এদিকে সব লোটাচ্ছে আর তারা মাছ মারা নিয়ে ব্যস্ত, কিছু করার নেই, এটাই বাস্তবতা।
এদিকে পানিগুলো কত
এই যে দেখেন পানিগুলো সব কিন্তু আস্তে আস্তে ডুবে যাচ্ছে।
পানিতে বেঁচে থাকা।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো এখন সব নৌকা বানা হবে, এগুলো তারা প্রস্তুতি অলরেডি নিয়ে নিচ্ছে।
এগুলা দেখি নৌকা হবে নাকি?
আম ঘাটের নৌকা।
আসলে মানুষগুলো সব ব্যস্ত তাদের কাজকর্ম নিয়ে। আসলে এই যে দেখেন ফসলগুলো সব ডুবে গেছে, ওই যে বাড়িটা ওইটাও ডুবে যাবে একটু পরে। এই যে এগুলোতে মাছ মারা নিয়ে সব ব্যস্ত আর কি। এই যে ফসল সব ডুবে গেছে, এই যে দেখেন। আসলে যে বর্ষা, এগুলো আসলে বাড়িঘর সব ডুবে যাচ্ছে আস্তে আস্তে। এই যে দেখেন,
তুষার মামা গেছে।
বেরেকে বাঁধাও, বেরেকে।